Good morning. ঘুম থেকে উঠে গেছি, মিনিট পনেরো কুড়ি হবে। কারেন্ট ছিল না, ব্যাটারি ফোনটাকে চার্জে বসাই তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করছি। একটু সকালে এন্ট্রিটা দিয়ে নিচ্ছি। এন্ট্রি না ইন্ট্রো কি বলে, মানে প্রথম ইয়েটা বিছনাটা তুলে নেব। মশারিটা খুললাম। গতকাল রাত্রিরে বেশ ঠান্ডা লাগছিল, বেশ ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা লাগছিল গতকাল রাত্রে। আর কালকে রাত্রে আমার সঙ্গে একজন ঘুমিয়েছিল, সেটা কে বলতো? বন্যা। এই যে ও বেচারি সারাদিন খেটে খুটে বেড়ায় তো, রাত্রিবেলা আসলে জ্বর আসে নাকি কি জানি, ওর তো এত শীত করছিল যে ওকে ফ্যান কম্বল দিতে হয়েছে। দেখো কম্বল গায়ে দিয়ে শুয়েছিল। আর ফ্যানটা তাহলে কি হলো, হট এমন বৃষ্টি দিল ঘরে ফ্যান লাগানোর পরে আর ফ্যানটা চালাতেই পারছি না, ফ্যান বন্ধ। তো চলো সকাল শুরু করলাম। সুপ্রভাত তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। দুঃখের বিষয় কি জানো, আজকের ভিডিও, আজকে যে ভিডিওটা যাবে, এটা তো আগামীকালকে যে ভিডিওটা যাবে সেটা আপলোড বসিয়েছিলাম, আপলোড বসিয়ে আবার ডবল দেখছি আপ দেখাচ্ছে, ডবল আপডেট আপলোড দেখাচ্ছে। দিয়ে কি করেছি, একটা ডিলিট করে দিয়েছি, আর একটা সেভ সেভ হয়ে গেছে, ওইটা ডিলিট করেছি বলে সেভটাও ডিলিট হয়ে গেছে। তার মানে ডবল দেখায় কেন, কোথায় গিয়ে দেখছিলাম কি জানি ওটাকে ডবল দেখাচ্ছিল, দিয়ে ডিলিট করে দিয়েছি যে দুটো দুটো কেন রাখবো, দুবার আপলোড হয়ে গেল, একটা ডিলিট করে দিই, একটা ডিলিট করে দিয়েছি, দুটোই ডিলিট হয়ে গেছে। না এবার তোমরা কখন ভিডিও পাবে কোনো ঠিক নেই। এখন যাদের সাথে সঙ্গে যোগাযোগ করছি, আমি তো ফোন থেকে নেট মারতে পারি না, সেই সিস্টেম নেই আমার। দিদি বললো করে দেবে, দিয়ে পরে ভুলে গেছে, আমিও মনে করাইনি। আর কী হবে জানি না, কখন আজকে ভিডিও পোস্ট হবে। এই তো। তো চলো সকালবেলা এত বক বক করে নিলাম, এখন বাসি কাজ সারি, সেরে চা বসাবো, তখন আসছি আবার। এর ফাঁকা থেকে ওরা আমাকে দেখছে, ওই দেখো দেখছে, ওদেরকে কেউ দেখছে কিনা, ওই দেখো বসলো। এমন সিন সিনারি আমি আবার একটু মিস করতে পছন্দ করি না। দেখেছো ওই একজন, এটা কি পাখি গো? আমি তো ডাহুক পাখি বলে জানি, তোমরা জানো কি পাখি? এই পাখিটার নাম জানো?
পাখিরাও প্রেম ভালোবাসা করে জানো, দুটোতে গাছের ডালে বসে বসে গল্প করছিল। এখন কেউ কাউকে চেনে না, এই যে একজন আর ওই যে একজন, দুটোতে এই, এই ডালটায় বসে বসে আবার দেখছিল আমি ঘরের মধ্যে কি করছি। ওই দেখো, এই চলে গেল। যা, তুমি কখন যাবে? এটা কি পাখি? ডাহুক, ডাহুক পাখি না কি পাখি এটা? দেখো, এই দেখো খাবারের খোঁজে, চোখগুলো লাল লাল। ফ্যানটা এত আপ ডাউন করছে না, কি বলবো তোমাদের। সকাল সকাল তোমাদের একটু দেখাই গতকালকে কি করেছি আমি। হুম, এই দেখো বাবা, এত কাছ থেকে এই যে গুছিয়েছি। ও ক্যামেরাটা তো ইয়ে করেছিলাম, হ্যাঁ। এই যে এইটা হচ্ছে শাড়ি তাক। এই কটা শাড়ি না গো, আমার প্রচুর শাড়ি ছিল, এই জায়গাটা ভরে ছিল পুরো। এই এখান ওখান মালপত্র টানা নেওয়াতে দিতে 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 রাগের চোটে কমিয়ে দিয়েছি শাড়ি, সব সব দিয়ে দিয়েছি একে ওকে রাগে রাগে। ধুর কী হবে শাড়ি দিয়ে। আর এই কটা হচ্ছে কুট সায়া, এই কটা সায়া অবশ্যই আমার মায়ের দেওয়া, সব সায়াগুলো, সব সায়াগুলো আমার মায়ের দেওয়া গো। আর এইগুলো হচ্ছে কুর্তি, এই কটা হচ্ছে কুর্তি, আর সব কাস্তে নামানো আছে। আর এই হচ্ছে ব্লাউজ, ব্লাউজের রাশি, দুনিয়ার ব্লাউজ, এবং সব বাতিল করতে হবে, বেশিরভাগই আমার গায়ে হচ্ছে না। আর এই যে এইখানে হচ্ছে তোমার শীতের পোশাক এই কটা। আর এইখানে হচ্ছে উপরে হচ্ছে ওড়না, তারপরে হচ্ছে প্যান্ট, মানে চুড়িদারের প্যান্টগুলো আলাদা রেখেছি, ওড়নাগুলো ওড়নাগুলো আলাদা রেখেছি, কুর্তিগুলো আলাদা রেখেছি। এখানে কিছু বালিশের কভার, নতুন গামছা এইসব রয়েছে। এখানে রয়েছে নাইটি, আর এখানে টুকিটাকি হাজিবাজি এইসব রয়েছে। আর নিচে রয়েছে প্রায় সাত আটটা বালিশ। আর বলো না, কি বলবো তোমাদের আর দুঃখের কথা, বালিশ ভেঙে ভেঙে খাবো। কাজকর্ম নেই, কোনো ভূত ভবিষ্যৎ নেই, খালি বালিশ আর বালিশ, বালিশ আর বালিশ। চলো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই। পাখিটা হঠাৎ করে এখানে আলনাটা গুছাচ্ছিলাম, হঠাৎ করে গাছে চোখ গেল, দেখছি পাখিটা খেলা করছে। ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে আবার কতক্ষণ বক বক করে দিলাম, ভিডিওটা বড় হয়ে গেল। ওই যে পাখিটা আবার ওখানে গিয়ে কি খাবারের খোঁজ করছে। তো চলো, রান্নাঘরের অবস্থা খারাপ, টুকটুক করে কাজ গুছাই। আমার বিছানা তোলা হয়ে গেছে, দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি বিছানাটাকে, জানলাটা পুরো খুলে দিয়েছি। এই পাশে বিছানাটা রাখলাম তার এই বালিশগুলো গুছিয়ে কম্বল, কারণ একটু পরে রোদটা যখন ঘুরে যাবে সূর্যটা, তখন বালিশ কাঁথাগুলো রোদ পাবে কম্বলগুলোয়। আর এই দেখো খাটটা একটু মুছে নিচ্ছি, ভীষণ ধুলো পড়েছে, দুদিন ঘরে ছিলাম না, ভীষণভাবে ধুলো পড়েছে। খাটটা একটু মুছে নিচ্ছি, এবারে ঘরটা ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে রান্নাঘরে পরিষ্কার করতে চলে যাব। চলো সঙ্গে থাকো সারাদিন। নিপার সংসার, একার সংসার, খুব শান্তি, খুব আনন্দ, খুব মজা। ওখানে বাসন বার করে দিয়েছি, বাসন বার করে এসেছি, বালতিতে কটা জামা কাপড় ভিজিয়েছি, কাচবো। এই যে চা ফুটছে, বাবা খুব আঁচ জানো তো এই গ্যাসটায়, বিশাল আঁচ হয়। আস্তে করে দিয়ে রেখেছি, তাও দেখো কি আঁচ, একদম উতলে উতলে পড়ছে। চা বসিয়ে দিয়েছি, দেখো চা ফুটছে। আর চায়ের ওই বাটির মাথায় গরম জল করে নিলাম, একটু গরম জল খাবো, গরম জল খেয়ে নেবো। গরম জল করলাম এর মাথার উপর বসিয়ে, আর চাটা একটু ফুটুক, তারপরে নামাবো। আমার আবার কড়া চা না হলে ভালো লাগে না। আর একটু মুড়ি নিয়ে নেবো। এই যে সব কিছু এখানে জোগাড় করে নিয়ে নিচেই বসেছি, কারণ এই গ্যাসে ওপরে রান্না, ওপরে কিছু করতে গেলে অনেক উঁচু হয়ে যাবে আর কি, তখন পড়ে টরে গেলে মুশকিল। এমনিতেই এটা ঝিকটা, এই ঝিকটা একটু কাত আছে সামনের দিকে, কিভাবে লাগালো কালকে আমি নিজেও চেষ্টা করলাম, সোজা হচ্ছে না, একটু বেঁকে রয়েছে। এখানে এগুলো সব বার করেছি, দেখি কাচতে পারি কিনা, কতটা কি কাচতে পারি দেখি। এই যে এর মধ্যে কিছুটা ভিজিয়েছি, এগুলো সব কাচবো। বাসন ধুয়ে নিয়ে আসলাম সকালে, চা খেয়ে আবার এই কাজগুলো করে নেবো। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে ফিরে আসলাম, কষ্ট হয়ে গেছে। তোমরা বকা দিচ্ছ জানি যে ঘরে মেলবা না, ঘরে মেলবা না, ঘরে দড়ি খুলে ফেলবা, কিন্তু কিচ্ছু করার নেই। এই দেখো এই দড়িটাকে বাইরে টাঙিয়েছিলাম, ওইটা তো আগেই টাঙানো ছিল, ওটা কিন্তু আমি টাঙাইনি, ওটা এর আগে যারা ছিল তাদেরই টাঙানো ছিল। তো বাইরে একটু শুকিয়ে গেলে ওখানে এনে মেলে দিই, বা ঘরে যদি বাড়িতে না থাকি তখন ওখানে মেলে দিই। আর এইটা টেম্পোরারি টাঙাতে বাধ্য হলাম। দেখো এখানটায় টাঙিয়েছিলাম দড়িটা, এই এই আম গাছ থেকে ওই রান্নাঘরের জানলা পর্যন্ত দড়িটা টাঙিয়েছিলাম, দিয়ে মেলতে যাচ্ছি, চাদর টাদর জামা টামা সব মেলেছিলাম, মানে ভাগ্যিস দেখেছিলাম, না হলে ছিঁড়ে পড়ে যেত, কি খাটনি হতো আমার। তো চলো এই দেখো এগুলো ধুয়ে দিয়েছি। ও দেখো কি করবো, শুকাতে তো হবে। ওই দেখো আমের ডালে, আম গাছের ডালে মেলে দিয়েছি বালিশের কভার, এগুলো সব ধুয়ে নিলাম। আর ওই যে ওখানে চায়ের বাসন, সকালে তো বাসন ধুয়েছি দেখালাম তোমাদের, ওখানে চায়ের বাসন আছে। ওই দেখো ওখানে ব্যাগটা ধুয়ে দিয়েছি, ওখানে আর একটা ব্যাগ ভিজানো আছে গীতাদির ব্যাগটা। আর তোমাদের কালকে শেয়ার করা হয়নি গীতাদি কি দিয়েছে, উফ এত খেয়াল থাকে না গো। এগুলো এখানে মেলতে বাধ্য হলাম। এই যে দুটো চুড়িদারের জামা আর চাদরটা ধুয়ে দিয়েছি।
আর আর কি বলবো তোমাদের, ও গীতাদি, গীতাদি এই যে গুড় দিয়েছে, আর একটা শীতলা পুজোর প্রসাদ দিয়েছে। তারপরে দেখো কলা, কলা, শশা, বেগুন, কাঁচা লঙ্কাগুলো সেদিন কিনেছিলাম, পেকে গেছে, ঘরে আছে। এই যে তিনটে বেগুন দিয়েছে, আমি বলছিলাম বেগুন সেদ্ধ ভালো লাগে, তাই চারটে বেগুন দিয়েছে, সেদ্ধ দেবো আজকে, আলু সেদ্ধ বেগুন সেদ্ধ ভাত খেতে হবে। আর কি দিয়েছে তোমাদের দেখাই, দাঁড়াও। এতক্ষণ হয়ে যেত কাজ, কিন্তু ওই এর পা মানে তিন নম্বর ঘরে যিনি থাকেন উনি দেখছি এসেছে, উনিও আবার দেখলাম কাছাকাছি ভিজিয়েছে, ওই জন্য খানিকক্ষণ অপেক্ষা করলাম। তারপরে আমার ভিডিও পোস্ট হচ্ছিল না, নেট ফুরিয়ে গেছিলো। ওইখানে কি যেন বলে গীতাদি খাই, ওটার নাম কি, ওটার নাম কি, কটকটি, কটকটি ভাজা, ওইখানে আছে কটকটি ভাজা, মুড়ির কোটোর মধ্যে রেখে দিয়েছি। কত কোটো কাটা ছিল গো, এখন অভাব আবার কিনতে না হয়। আর এখানে দেখো মুগের ডাল, আর এই নিচে আছে ডালিয়া, এইটা দিয়েছে গীতাদি। আর এই শ্যাম্পুটা কিনে দিয়েছে, এই টুকটাক, শুনবে না কিছুতেই। আমি বললাম আমার ঘরে সবই আছে মোটামুটি, অসুবিধা নেই, তাও শুনবে না, কিনে দিল। এই কয়েকটা কোটো কাটা জানো, আমার তিনখান তিনবার সংসারের জিনিস কেনা হয়েছে, তিন জায়গায় গেছি, তিনবার সংসারের জিনিস কেনা হয়েছে। তবুও এখন আমার নতুন সংসারে কোটো কাটার অভাব পড়ে যাচ্ছে। দেখি কি করি। এই কোটোটার মধ্যে হলুদ ঢালবো, এই কোটোটায় হলুদ ঢালবো, আর এই যে ওখানে লবণ ঢেলে নিয়েছি। আর এই হচ্ছে চা পাতা, এই হচ্ছে চানাচুর, আর এর মধ্যে দুধ রেখেছি, দুধের কৌটো, আর চিনি। এই যে এক বছর ধরে চিনিটা খাচ্ছি, তোমরা কমেন্ট করবে তো এক বছর ধরে চিনি খেলে তার কি অ্যাকশনটা নষ্ট হয়ে যায়? কিন্তু প্রচুর মিষ্টি, অল্প দিলেই মিষ্টি হয়ে যায়। তিন কিলো চিনি চিনি ছিল এর মধ্যে, ফুরাচ্ছেই না বুঝলে তো। চলো বাকি কাজটা সেরে স্নান করে আসি, দিয়ে দুটো সেদ্ধ ভাত বসাবো। যে কথা বলছিলাম, তোমরা বকা দেবে না কিন্তু, এই ঘরে দড়ি টাঙিয়েছি বলে। ওই উঠোনে কাঁচা জিনিস পড়ে যাচ্ছিল বলো, ওই ওই জানলা দিয়ে যা হাওয়া আসবে শুকিয়ে গেলে আবার খুলে ফেলবো। প্লিজ কিছু করার নেই, ওগুলো শুকাক একটু, আজ শুকনো হলে ঘরে নিয়ে আসবো। ফ্যানটা চালিয়ে দিই, কারেন্ট আছে এখনো, আজকে এখনো কারেন্ট আছে বুঝলে। চলো তাড়াতাড়ি ঘরটা মুছে স্নানটা করে আসি। আজকে ফুল আনা হয়নি, আর দুটো দিন আমাকে সময় দাও। আমি মানে ঠাকুরের কাছে বলছি, তোমাদেরকেও বলছি, আমি হচ্ছে জল মিষ্টির ব্যবস্থা করছি। তাহলে একটা স্কচ ব্রাইট কিনতে হবে, নতুন স্কচ ব্রাইট না হলে তো ঠাকুর বাসনগুলো মাজতে পারছি না। ঠাকুর বাসনগুলো অনেকদিন মাজা হয় না, হবে হাত দিয়ে মাজা, কিন্তু নকুলদানাও তো আনতে হবে, নকুলদানাটা আনা হয়নি। একটা কোটো কিনতে হবে, নাহলে নকুলদানাটা ঢালবো কিসে, প্যাকেটে করে রাখতে হবে। একটু সময় দাও ঠাকুর, দেখছি আমি ব্যবস্থা করছি তোমাদের জল মিষ্টি দেওয়ার, নিশ্চয়ই দেবো। চলো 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 চলো। স্নান করতেই যাচ্ছিলাম, তো স্নান করতে যাওয়ার সময় যেতে যেতে ভাবলাম কি একটু দেখি তো, ভিডিওটা তো অনেকক্ষণ পোস্ট করেছি, কি কমেন্ট আসলো। কমেন্ট করতে খুব ভালো লাগে বুঝলে তো। বাবুল চ্যাটার্জি, কোথায় বাড়ি জানি না, তোমাকে বলছি তোমার বাড়ির ঠিকানাটা দাও না, আমি ঘুরতে খুব ভালোবাসি জানো, তোমার বাড়িতেও যাবো, গিয়ে কদিন থেকে আসবো। আমি ঘুরতে খুব ভালোবাসি লোকের বাড়ি বাড়ি। আর আমার ভিডিও যারা যারা দেখো, এবার থেকে তোমাদের প্রপার অ্যাড্রেসটা দিয়ে দেবে তো আমাকে, আমি সবার বাড়ি ঘুরে ঘুরে বেড়াবো। ঘর ভাড়া আছে থাক না, তাতে কী হয়েছে, ঘর ভাড়া আছে থাক, তোমাদের সবার বাড়ি ঘুরে ঘুরে বেড়াবো, ভালো মন্দ খাবো, আমার খুব ভালো লাগে জানো, নিজের ঘরের থেকে পরের বাড়িতে ঘুরে ঘুরে খেতে, মানে থাকতে বেশ বেশ মজা লাগে, হেব্বি লাগে আমার। বাবুল চ্যাটার্জি, তোমার নামটা খুব সুন্দর বাবা, সুন্দর কমেন্ট করেছো তুমি। তুমি মনে হয় জানো না, হঠাৎ করে গেছিলাম আমি গীতাদির বাড়িতে। রোদ্দুর কোথায় উঠেছে, কালকে রানাঘাটে চরম হারে বৃষ্টি হয়েছে, দুদিন পর পর চরম হারে বৃষ্টি হয়েছে। আমাকে সবাই ভালোবাসে, এটা অনেকেরই সহ্য হয় না। কিছু বলার নেই গো, একটা কমেন্ট পড়লে না জাস্ট মানে নিজেকে আর ইয়ে করতে পারি না, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে। এখন ঘুরবো না তো কখন ঘুরবো, কবে ঘুরবো? আর শ্মশানে গেলে ঘুরবো বলো তো? কেমন করে সে বলে, আর লোকের বাড়ি বাড়ি ঘুরবেন না, লোকের বাড়ি ধান্দা, লোকের বাড়ি থাকার ধান্দা। সম্মান দিতে বলিনি গো তোমাদের, আমাকে তোমাকে আমি মিনিমাম মানে অসম্মানটা করো না, এটাই বলবো খালি, হাত জোর করে বলবো যে সম্মান দিতে না পারো অসম্মান করো না কাউকে, আমি বলে কথা না। আমার শান্তির নীড়ে আমি স্নান করে চলে এসেছি। এই দেখো মোটামুটি জামা কাপড় সব শুকিয়ে গেছে, আবার ভেতরে ভেজাগুলো ওই যে বাইরে মেলে দিলাম, আবার উল্টে পাল্টিয়ে। সারাদিন এই করছি খালি, জামা কাপড় উল্টো পাল্টা মেলা তোলা। আমি আজকে আর ফুল তুলতে যাইনি, বন্যা এনে দিল ফুল। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাই কত জবা দেখো। আর একটু ওয়েট করো, আমি এরপরে যেদিন আমি ব্যবস্থা করে তারপরে জল মিষ্টি নিশ্চয় দেবো। একটা সময় অনেক খেয়েছে বুঝলা, ডেলি সন্দেশ খেয়েছে, ফল বাতাসা, মজা করছি। দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালের দু হাজার তেইশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মার্চের পাঁচ তারিখের আগে পর্যন্ত অনেক কিছু খেয়েছে গো, অনেক সেবা করেছি, অনেক সেবা করেছি। পুজো না দিয়ে বাস আগে বাসি কাজ সেরে পুজো দিয়ে তারপরে সংসার অন্য কাজ করতে হতো। তো এখন কটা দিন একটু মানিয়ে নেবে আশা করি ভগবান। আর এইখানে দেখো এই যে এই কটা এখন বাইরে মেলা আছে, তুলে নেব। আর এই যে স্নানের জামাই বালতিটায় রাখা আছে, আগে চালটা ভিজিয়ে নিই, চালটা ভেজাবো তার জন্য আসলাম।
পোকা লেগে যাচ্ছে নাকি গো চালে? এই মরেছে তাই তো মনে হচ্ছে গো। এইটা আমার সংসারের চাল তোলার গ্লাস, এইটুকু দিয়েই দুবেলা হয়ে যাবে। এই দেখো আমার ছোট্ট হাঁড়ি, ছোট্ট হাঁড়ি চালটা ভিজিয়ে রাখি। এই দেখো গ্লাস খালি হয়নি, দেখেছো দু চারটে রয়ে গেছে। এই চালটুকু দিলাম, আর একটু আলু কেটে নেবো, দিয়ে এই যে বসিয়ে দেবো। তো চলো রেডি করে নিই, তারপরে আবার আসছি। খাবার জল সেই বাইশ পাইপের কল থেকে নিয়ে আসতাম টেনে টেনে ব্যাগে করে করে। এখন কি দেখি জানো, এই দেখো বোতল সব হলুদ হয়ে যাচ্ছে, আর এই জলে আয়রন একদম গোলা আয়রন, আয়রন গোলা জল একদম, এই আয়রন <laughs> নেচে বেড়াচ্ছে জলের মধ্যে। আর যাবো না, তার চেয়ে বরং এই জল ভালো, এই কলের জল ভালো বাড়ির। সেই দেখো বেগুন সব খারাপ হয়ে গেছে। গীতাদির বাড়ি থেকে বেগুন নিয়ে এসেছিলাম চারটে, দুটো মোটামুটি ফেলে ফেলে পাওয়া গেল, আর সব কেমন যেন ভেতরে ভালো না, দাগ ধরা। এই দেখো, তারপরে আমার গা চুলকাবে আবার। কচি বেগুন হলে ভালো লাগে ভাতে সেদ্ধ খেতে। এই যে চাল ধুয়ে রেডি করে নিয়েছি, এবার বসিয়ে দিই। ভাতটা খেয়ে একটু ঘুমোতে হবে বুঝলে, কাজ আর শেষ হচ্ছে না। দেখো একা মানুষের কত কাজ। এখন এই যে স্নান করে এখানে জামা কাপড় ছেড়েছি, এখানটা মুছতে হবে, ওই স্নানের জামা কাপড়টা মেলতে হবে, কাজ আর ফুরোই না। পাখি ডাকছে সারাক্ষণ, এখানে কোনো না কোনো পাখি উড়ে বেড়ায়, ডাকে। পরিবেশটা কিন্তু খুব ভালো, আশেপাশে এত শান্ত পরিবেশ, গাছপালা, পাখির ডাক, পরিবেশটা ভীষণ ভালো লাগে। শুধু পায়খানা বাথরুমটা যদি একটু কাছে হতো তাহলে একদম একশো একশো, তাই না বলো? দেখতে হবে ভিডিওটা কত বড় হয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। দেখো লাইটার, এখানে থাক। তোমরা অনেকেই কমেন্ট করছো ঘর গুছানোটা খুব সুন্দর হয়েছে। একটা দিদি ভাই আজকে ফোন করেছিল আমাকে, কোথার থেকে নাম্বার পেয়েছে জানি না, ফোন করে অনেক প্রশংসা করলো। বাবা, প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলো? দিদি ভাই কোথার থেকে যেন বললো, জায়গাটার নামটা ভুলে গেছি। এটাই আমার দোষ জানো তো, সব কিছু খালি ভুলে যায়, সব কিছু লিখে রাখতে হবে ডায়েরি করে। চলো আবার দু মিনিট বকবক করে নিলাম।
দেখো কেমন মাথা খারাপ আমার, হাওয়া দিচ্ছি আবার ফু দিচ্ছি, কেন হয় এরম জানো? সবসময় একজনকে নিয়ে ভাবি কবে তাকে কাছে পাবো, তার জন্য এরম হয় আমার, ভুল ভাল। দিচ্ছি তো রে বাবা পাখার হাওয়া, ঠান্ডা হবে বলে, আবার ফু দেওয়ার কি দরকার? তোমরা আবার বলো না যে তোমার তো এখন পয়সা আছে, তাও তুমি কেন আলু সিদ্ধ ভাত খাচ্ছ? আজকে শনিবার, ও না তো আজকে তো শুক্রবার। হুম, দেখলা এখানেও মাথা খারাপ আমার, আমি সারাক্ষণ ভাবছি আজ শনিবার। তো চলো যাই হোক, কালকে ওই যে বন্যা প্রসাদ নিয়ে এসেছিলো, খিচুড়ি প্রসাদ, ওইটা খেয়ে মানে একটু পেটটা কেমন গড়বড় করছে। তো যাই হোক, এটাই প্রিয় খাবার, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ। এই দেখো শশা কেটে নিয়েছি, শশা আছে, কাঁচা লঙ্কা আছে। আমি আবার ঘি খেতে পারি না, ঘি খেলে আমার অম্বল হয়ে যায়, ওই জন্য তেল নিয়ে নিয়েছি, নুন লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজটা ঘরে নেই, আনতে হবে। একদম চম্পেস খাবার হবে, গরম গরম ভাত। এই দেখো ফ্যানেরা, কারেন্ট নেই, কারেন্ট থাকলে ঘরে গিয়ে খেতাম, এখানে তো পাখা নেই, এখানে একটা টেবিল ফ্যান কিনতে হবে। তো হচ্ছে ওই জন্য পাখা দিয়ে ঠান্ডা করে নিচ্ছি, দিয়ে ঠান্ডা অনেকটা হয়ে গেছে। এবার জলটার জন্য হতে পারে পেট খারাপ, জানো পেটটা ঠিক ভালো যাচ্ছে না। ওহো কি সুন্দর একটা হলুদ পাখি, কচি বেগুন হলে না বেগুন সিদ্ধ দিয়ে ভাত খেতে হেভি লাগে। চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, অফ ক্যামেরায় খেয়ে নিই। আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, শশা দিয়ে ভাত গরম গরম। আর এই যে কাঁচা লঙ্কাটা কামড় দেবো, জমে যাবে, খেয়ে নিই, তারপরে আসছি। দেখি বাজে চারটে বিয়াল্লিশ। দেখো বাইরের পরিবেশটা। কুহু কুহু। এইটা হচ্ছে স্নানের জামা কাপড়, এখনো শুকায়নি, আর ওইটা তুলে নিয়ে আসবো। আমার মাটার জামাটা বাইরে রাখা যাবে না, কারণ এখন একটু শোবো, এটাকে নিয়ে যাই ঘরের ভেতর। চলো জুতোটা এখানে থাকুক, খাড়া করা। ঘরের নিচে খুব ঠান্ডা বুঝলে, আর আমি আবার খুব পিটপিটানি, আমি হচ্ছে গিয়ে জুতো না পরে থাকতে পারি না, ঘরের মধ্যে জুতো। এই হচ্ছে এখানকার লুক, সব গোছগাছ, খাওয়া হয়ে গেছে, থালা ধুয়ে এনে রেখে দিয়েছি, আর ওই থালার জলটা ঝরবে বলে ওখানে গামছাটা রেখে দিয়েছি। আর এই হচ্ছে ঘরের পরিবেশ, এই দেখো জানলা দিয়ে রোদ্দুর আসছে, রোদ্দুর। এই দেখো ক্যামেরাটা সামনে নেওয়া যাবে না, জানলা দিয়ে রোদ্দুর, বারান্দায় রোদ্দুর না, জানলা দিয়ে রোদ্দুর, বুঝলে। এগুলো একটু শুকাক, আর একটু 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 ভিজা ভিজা আছে, তারপরে সব ভাঁজ করে তুলে ফেলবো।
দিয়ে ব্যাগ গুছাতে হবে, আবার বেরো বেরো করতে যাবো। আমার তো ঘুরতে খুব ভালো লাগে। চলো এখন একটু শুয়ে পড়ি, পরে দেখি কয় মিনিট হয়েছে ভিডিও। সন্ধে দেওয়ার সাথে সাথে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই, কারণ হচ্ছে রাত্রে আর কি দেখাবো বলো। এখন ভিডিওটা এডিট করে কমপ্লিট করে রাখবো। আর তোমরা কমেন্ট করেছো যে চুলে তেল দিয়ে মাথাটা, মাথা আঁচড়ালে কি হবে, দেখো না চুলগুলো এরকম সামনে সামনে এরকম এসে যায়, ওই জন্য দেখো হেয়ার ব্যান্ড দিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো বিদায়, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে কাকিমাটার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আগামী দিন এই ভিডিওটা যাবে। আর এখন আমি ব্যাগটা গুছিয়ে নেবো, তার কারণ সকালবেলা উঠেই আমাকে রওনা দিতে হবে। আর বারবার ফোন করে করে ফোন করে করে আমাকে একদম জ্বালিয়ে খেলো, খালি ফোন করছে তুমি বেরোওনি এখনো, আজকেও এলে না, তুমি কি তুমি হচ্ছে ঢিলা দিচ্ছ নাকি, বেশ একটা বললো, একটু আগে ফোন করেছিল শিল্পী, বলছে তুমি আজকে ঢিলা দিচ্ছ, তুমি আসবে না আজকে, আমি তোমার জন্য কত কিছু রান্নাবান্না করেছি। আরে তুই একটু ওয়েট কর, আমি আসছি, আমি একটু রেস্ট নিই, আজকে ভালো লাগছে না, আমার শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো এখানে একটা স্ক্রিনশট হয়ে যাবে, এই যে কি ভালো লাগে না জবা। চলো চলো টাটা টাটা টাটা।